নমস্কার, আমি আজকে শূন্য দশকের কবি ব্রতীন সরকার তার আমি শুনছি কাস্তে কাব্যগ্রন্থ, যেটি বই টার্মিনাস থেকে দু হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছিল, তার কয়েকটি কবিতা পড়ব। শূন্য দশকের এই কবির কবিতায় প্রেম, বিরহ, প্রকৃতি এবং বর্তমান রাজনীতি, সময়, সমাজ সমস্ত কিছুর খণ্ড খণ্ড চিত্র সুন্দরভাবে প্রতিভাত হয়েছে। কবির একটা বৈশিষ্ট্য আমার চোখে পড়েছে যে কবিতাগুলো খুব সংক্ষিপ্ত ভাবের মধ্যে আমরা অনেকখানি চিন্তার পরিসর তার মধ্যে পাই। তো আজকে আমার সাথে উপস্থিত আছে আমার প্রিয় ছাত্র আদিত্য সাহা। ওর এই বছর বাংলা অনার্স ফার্স্ট ইয়ার, ও আশুতোষ কলেজে পড়ছে। আজকেও আমার সাথে কবিতা বলবে। তো চলুন শুনে নেওয়া যাক আমি শুনছি কাস্তের কয়েকটি কবিতার উচ্চারণ। ভালো লাগলে সবাই পাশে থাকবেন, উৎসাহ দেবেন। ধন্যবাদ।
কবচকুণ্ডল। আমার বুকে ত্রিশূল গুঁজে দেওয়ার মধ্যে তোমার ক্ষমতা আছে, একাকিত্ব নেই। আমার বুকে দাঁড়িয়ে থাকার সময় তোমার ব্যালেন্স যথাযথ, ব্যালাদ নেই। আমার কোনো কবচকুণ্ডল ছিল না, কোনো গান্ডীব ছিল না, কোনো প্রাইস ট্যাগ নেই। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজেই দিতাম।
দেবীপক্ষ। আমার কোনো পক্ষকাল নেই, সবই ম্যাজিক, অসমান, ছোট ছোট। মঞ্চে আলো বাড়ে কমে, ভ্যানিশ হয়ে যায় যাপন ও জ্যামিতি। সূচ শাবল আদেশ ঝাঁপিয়ে পড়ে, কি প্রচণ্ড তার কোলাহল, বর্ণনা প্রতিঘাত। যুদ্ধের তেরোতম দিনে আমি তো বারবার মরি, ক্ষয়ে যাওয়া মাটি আর নিরস্ত্র বালিকার বেশে।
বোধন। চামড়ার ওপর সাদা কালো ছোপ পড়তে পড়তে গুল্ম হয়ে যাওয়া শরীরগুলো কখনো কি ভেবেছিল বিসর্জনের পরেও বোধন হলে? শরীর যত ঋজু হয় ছায়ার দৈর্ঘ্য তত বাড়ে। বাকিটুকু ব্লেক পড়ে জেনে নেবেন। এক্সপিরিয়েন্সের একটা দাম তো আছে নাকি?
নোনা জল। বাঁধ ভাঙলে সংসার সন্ন্যাস উপকথা অনুযায়ী তরলতা লাভ করে। স্বজন দাবি করা শত শত আলোক বিন্দু নখ বার করে ঝাঁপিয়ে পড়ে। তারা কি চায়, আমরা কি চাই, অমীমাংসিত আলোয় ভাসতে ভাসতে আমরা শুধু অন্ধকারই দেখতে পাই।
বাদাবনে অজুহাত এসে নামে, বিছিয়ে দেয় কাঁটাদার। বহিরাগত অধ্যায় এই বিভাজনটুকু দরকার, ফিরে এসে এই বিভাজনটুকু পোশাক বানানোর কাজে লাগে। জল নেমে গেলেও খেতে খেতে গর্ভপাতের মড়ক দিয়ে যায়। পতাকায় জলজল করে দোকানদারি। আমাদের জলহীন, ফলহীন, শস্যহীন ঘর, মগজ বেআব্রু বেদখল হলে তোমাদেরও জমায়েত ভরে ওঠে। গভীর থেকে গভীর হই, শ্বাসমূল, শাখামূল, ঠেসমূল, হোগলার ঝাড়, মধু খুব অচেতন ও মিষ্টি, মোম জ্বলে জ্বলে ছাই হয়ে যায়, পোড়া থাকে নাভিকুণ্ড, এলোমেলো নোনা বাতাস এসে কেড়ে নিয়ে যায় শোক। হোক হোক, এ সকল কৌপিন দৃশ্যই তোমাদের ভোটের টিআরপি হোক।